সিনি সংস্থার তরফ থেকে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। এটি এনজিও সংস্থা হলেও সরকারের তরফ থেকে কিন্তু যথেষ্ট সুযোগ সুবিধা পেয়ে থাকে। ডিস্ট্রিক্ট কোঅর্ডিনেটর পদে আবেদন করতে পারছেন। আপনাদের সোশ্যাল সায়েন্সে মাস্টার ডিগ্রি থাকতে হবে, রিলিভেন্ট ফিল্ডে তিন বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে এবং কম্পিউটারের নলেজ থাকতে হবে। ডেটা ম্যানেজমেন্ট এবং অ্যানালিসিস এবং অ্যাডভোকেসি বিষয়ে আপনাদের কিন্তু ভালো পারফরমেন্স থাকতে হবে। এর পাশাপাশি আপনাদের আরেকটা জিনিস জানিয়ে রাখি, চল্লিশ হাজার টাকা কিন্তু বেতন থাকছে এই ডিস্ট্রিক্ট কোঅর্ডিনেটর পদে যদি আপনারা সিলেক্ট হন, আপনারা এই বেতনটা পেয়ে যাবেন, এটা কিন্তু থোক পাবেন। এর পাশাপাশি প্রজেক্ট কোঅর্ডিনেটর পদেও আবেদন করা যাচ্ছে। আপনাদের যোগ্যতা থাকতে হবে মাস্টার ডিগ্রি সোশ্যাল সায়েন্স সাবজেক্টে, দু বছরের রিলিভেন্ট ফিল্ডের এক্সপিরিয়েন্স আপনাদের থাকতে হবে, কম্পিউটারের নলেজ থাকতে হবে এবং টিম ম্যানেজমেন্ট বিষয়ে কিন্তু যথেষ্ট ভালো স্কিল আপনাদের থাকতে হবে। এক্ষেত্রেও কিন্তু চল্লিশ হাজার টাকা পার মান্থ বেতন পেয়ে যাবেন। সিডাব্লিউপিসি ব্লক কোঅর্ডিনেটর পদেও আবেদন করা যাচ্ছে। এক্ষেত্রে আবেদন করবার জন্য গ্র্যাজুয়েশন যোগ্যতা থাকতে হবে, তিন বছরের রিলিভেন্ট ফিল্ডের এক্সপিরিয়েন্স কিন্তু আপনাদের থাকতে হবে এবং আপনাদের কুড়ি হাজার টাকা কিন্তু পার মান্থ এক্ষেত্রে বেতন থাকছে। ফিল্ড ফেসিলিটেটর পদে কিন্তু অ্যাপ্লিকেশন করা যাচ্ছে। এই পদে আবেদন করবার জন্য এইচএস পাস করে থাকতে হবে এবং রিলিভেন্ট ফিল্ডের এক বছরের এক্সপিরিয়েন্সও কিন্তু থাকতে হবে। পার মান্থ ছ হাজার টাকা বেতন আপনারা পেয়ে যাবেন। চৌঠা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সকাল দশটার মধ্যেই সিনির মুর্শিদাবাদ অফিসে কিন্তু পৌঁছাতে হবে ওয়াক ইন ইন্টারভিউ দেওয়ার জন্য। আগে থেকে অ্যাপ্লিকেশন পাঠানোর কোনো রকমভাবে প্রয়োজন নেই। আপনারা এই অ্যাড্রেস বরাবর কিন্তু ইন্টারভিউ দিতে যাবেন। অ্যাড্রেসটি আরেকটু ভালো করে আপনাদেরকে বলে দিচ্ছি। দক্ষিণ কলোনি মশারপুর, পোস্ট অফিস হচ্ছে বলরামপুর, পুলিশ স্টেশন হচ্ছে বহরমপুর, গ্রাম পঞ্চায়েত হচ্ছে হরিদাসমতি গ্রাম পঞ্চায়েত, যেটি মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টে অবস্থিত। এই জায়গাটিতে আপনারা চোখ রাখুন, তাহলে বুঝতে পারবেন। অর্থাৎ দক্ষিণ কলোনি মশারপুর, পোস্ট অফিস হচ্ছে বলরামপুর, পুলিশ স্টেশন হচ্ছে বহরমপুর, গ্রাম পঞ্চায়েত হচ্ছে হরিদাসমতি গ্রাম পঞ্চায়েত, যেটি মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টে অবস্থিত। আপনারা যেদিন ইন্টারভিউ দিতে যাবেন, অরিজিনাল ডকুমেন্ট এবং সেই ডকুমেন্টকে একটা সেট অবশ্যই জেরক্স করবেন এবং তার সঙ্গে আধার কার্ড, প্যান কার্ড এবং সমস্ত সার্টিফিকেটকে এবং ওয়ার্ক এক্সপিরিয়েন্স বা রিলিভেন্ট যে ডকুমেন্ট আপনাদের রয়েছে সবটাই কিন্তু নিয়ে আপনারা ইন্টারভিউ দিতে যাবেন। প্রয়োজনে আপনারা কল করে নিতে পারেন বিস্তারিত তথ্য জেনে নেবার জন্য nine eight three two nine two four one two four এই নাম্বারটিতে, অর্থাৎ দীনেশ দাস বাবুর সঙ্গে কিন্তু আপনারা যোগাযোগ করে নিতে পারেন।
গেস্ট টিচার রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি আঠাশ আট দু হাজার পঁচিশ তারিখে জারি করা হয়েছে। রিক্রুটমেন্ট করা হতে চলেছে বিশ্ব বাংলা বিশ্ববিদ্যালয় বোলপুর শান্তিনিকেতন বীরভূম ইনস্টিটিউটটির তরফ থেকে। ইনস্টিটিউটটিতে রিক্রুটমেন্ট করা হবে যে যে ডিপার্টমেন্টে সেটা একটু বলে দিই। আপনারা আবেদন করতে পারছেন কমার্স সাবজেক্টে, ডান্স সাবজেক্টে, এছাড়া জিও ইনফরমেটিক্স সাবজেক্টে, এমবিএ এইচআর পদে, এছাড়া মিউজিক সাবজেক্টে, সাইকোলজি সাবজেক্টে, পলিটিক্যাল সায়েন্স সাবজেক্টে, এছাড়া আবেদন করতে পারছেন লিঙ্গুইস্টিক্স এবং ভিজুয়াল আর্টস সাবজেক্টেও। আবেদন করবার ক্ষেত্রে ইউজিসির নিয়ম অনুযায়ী আপনাদের যোগ্যতা থাকতে হবে। অ্যাপ্লিকেশন আগে থেকে কোনো জায়গাতে আপনাদের পাঠাতে হচ্ছে না। আপনাদের যদি মাস্টার ডিগ্রিতে ফিফটি ফাইভ পার্সেন্ট মার্কস থাকে এবং কাস্ট ক্যাটাগরি ক্যান্ডিডেটদের ফিফটি পার্সেন্ট মার্কস যদি থাকে এবং পাশাপাশি আপনাদের যদি নেট অথবা সেট অথবা গেট অথবা ইকুইভ্যালেন্ট এক্সাম পাশ করার সার্টিফিকেট থাকে অথবা পিএইচডি যোগ্যতাও যদি থাকে, তাহলেও কিন্তু এই নিয়োগে অংশ নিতে সরাসরি ইন্টারভিউ দিতে যেতে পারেন। ইন্টারভিউ দেওয়ার জন্য আপনাদেরকে কি কি রেডি করতে হবে সেটা একটু বলে দিই। আপনাদের আপডেটেড সিভি রেডি করবেন, সমস্ত টেস্টিমোনিয়ালসকে সেলফ অ্যাটেস্টেশন করে নেবেন এবং হাতে একটা অ্যাপ্লিকেশন আপনারা লিখে নেবেন এবং তার সঙ্গে অরিজিনাল সার্টিফিকেটকেও আপনারা সাথে রাখবেন, ছবি অবশ্যই সাথে রাখবেন। আপনারা এই সমস্ত ডকুমেন্টকে নিয়ে এবং ক্লাস টিচিং ডেমনস্ট্রেশন দিতে হতে পারে সেই বিষয়টিকেও মাথায় রেখে আপনারা ইন্টারভিউ দিতে যাবেন ইনস্টিটিউটের ভাইস চ্যান্সেলর চেম্বারে। আপনারা ইন্টারভিউ দেওয়ার জন্য এই ডেটে হাজির হবেন ইনস্টিটিউট ক্যাম্পাসে, অর্থাৎ তিন নয় দু হাজার পঁচিশ তারিখ সকাল দশটার সময়তেই কিন্তু আপনাদের রিপোর্টিং টাইম থাকছে। এই টাইমের মধ্যেই কিন্তু পৌঁছাতে হবে। চেষ্টা করবেন অন্তত এক ঘন্টা আগে পৌঁছে যেতে, অর্থাৎ ভাইস চ্যান্সেলর রুমে আপনাদের ইন্টারভিউ প্রক্রিয়া হয়তো সম্পন্ন হবে। বিশ্ববাংলা বিশ্ববিদ্যালয় বোলপুর বীরভূম ওয়েস্ট বেঙ্গল এই ইনস্টিটিউটের তরফ থেকে সংবাদ প্রতিদিন পত্রিকাতে বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। Ramakrishna Mission Residential College Autonomous Vivekananda Centre for Research ইনস্টিটিউটের তরফ থেকে রিক্রুটমেন্টের এই দুর্দান্ত বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে আঠাশ আট দু হাজার পঁচিশ তারিখে এই রেফারেন্স নাম্বার সহ। আবেদন করবার ক্ষেত্রে কি যোগ্যতা থাকতে হবে সেটিও বলে দিচ্ছি। তার আগে বলে নিই, ইনস্টিটিউটটি অবস্থিত হচ্ছে Narendrapur, Kolkata seven double zero one zero three West Bengal, India এই জায়গাতে। এটি কিন্তু ন্যাক অ্যাক্রিডেটেড এ প্লাস মানের একটি ইনস্টিটিউশন, অর্থাৎ যথেষ্ট নামী ইনস্টিটিউশন। ইনস্টিটিউশনটিতে হিস্ট্রি ডিপার্টমেন্টে গেস্ট পোস্টে আপনারা আবেদন করতে পারছেন। আবেদন করবার ক্ষেত্রে ইউজিসি নিয়মকেই কিন্তু মূলত ফলো করা হবে। আপনাদের আবেদনপত্রের সঙ্গে কি কি দিতে হচ্ছে সেটা একটু দেখে নিন, একটু বড় করে দেখাচ্ছি। দেখুন, আবেদনপত্রের সঙ্গে আপনাদের দিতে হচ্ছে কারিকুলাম ভিটা, সংক্ষেপে যাকে সিভি বলা হচ্ছে। এর পাশাপাশি দিতে হচ্ছে কালার পাসপোর্ট সাইজের ছবি, টিচিং এক্সপিরিয়েন্স থাকলে তার সার্টিফিকেট, নেট অথবা সেট অথবা পিএইচডি সার্টিফিকেট। এর পাশাপাশি সমস্ত রেজাল্ট এবং সার্টিফিকেটকে আপনারা দিয়ে দেবেন সেলফ অ্যাটেস্টেশন করে। আপনারা কিন্তু সিঙ্গেল পিডিএফে কনভার্ট করে নিয়ে তাকে আপনারা সাবমিট করবেন এবং যে যে ডকুমেন্ট আপনারা দেখাবেন সবটাই কিন্তু ডকুমেন্ট ভেরিফিকেশনের সময়তে আপনাদেরকে প্রডিউস করতে হবে। আধার কার্ডকে অবশ্যই কিন্তু দিয়ে দেবেন।
আপনাদেরকে ইমেল করতে হবে এই ইমেল অ্যাড্রেস বরাবর, অর্থাৎ media at the rate of R K M R C dot I N বরাবর, M E D I A at the rate of R K M R C dot I N এই ইমেল অ্যাড্রেস বরাবর যখন অ্যাপ্লিকেশনটি পাঠাবেন, সাবজেক্ট লাইনে কোন পোস্টের জন্য আবেদন করছেন সেটিকে কিন্তু অবশ্যই উল্লেখ করবেন। আপনাদের বয়স হয়ে থাকতে হবে এক আট দু হাজার পঁচিশের হিসাব অনুযায়ী বাইশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে। এখানে একটি মাত্র কিন্তু ভ্যাকেন্সি রয়েছে। ইম্পর্টেন্ট ডেটস কিন্তু দেওয়া আছে। মানডের মধ্যে আপনাদেরকে অ্যাপ্লিকেশন পাঠাতেই হবে ইমেল অ্যাড্রেস বরাবর। আপনাদের যে শর্ট লিস্টেড ক্যান্ডিডেটদের লিস্ট সেটি প্রকাশ করা হবে অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ দশই সেপ্টেম্বরের মধ্যে সেটি প্রকাশ করে দেওয়া হবে। অফিসিয়াল ওয়েবসাইট রেগুলার বেসিসে কিন্তু ভিজিট করতে হবে দেখে নেওয়ার জন্য। আপনাদের এক্সাম এবং ইন্টারভিউ অনুষ্ঠিত হতে যাচ্ছে বারোই সেপ্টেম্বর। এছাড়া পাবলিকেশন অফ রেজাল্ট অর্থাৎ রেজাল্ট প্রকাশ করা হবে পনেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশে এবং ডেট অফ জয়েনিংও দেওয়া আছে ষোলোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশে আপনাদের কিন্তু কল লেটার ইস্যু করা হবে, অর্থাৎ জয়েনিং লেটার ইস্যু করা হবে। দেখুন, স্টেজ ওয়ান এবং স্টেজ টু এই দুটো ফেজেই কিন্তু আপনাদেরকে রিক্রুটমেন্ট করা হবে দুটো পদ্ধতির মাধ্যমে। অর্থাৎ রিটেন এক্সাম আপনাদের বারোই সেপ্টেম্বর দিতে হচ্ছে, যেটি অনুষ্ঠিত হবে সাড়ে এগারোটা থেকে। এছাড়া পার্সোনাল ইন্টারভিউ দিতে হবে বারোই সেপ্টেম্বর, সেটি আড়াইটা থেকে কিন্তু শুরু হবে, অর্থাৎ ফার্স্ট হাফে হবে এক্সাম, সেকেন্ড হাফে হবে ইন্টারভিউ। আমি আগেই বলেছি, আরও একবার আপনাদের এডুকেশনাল কোয়ালিফিকেশানস কী থাকতে হবে সেটির বিষয়ে এখানে যা দেওয়া আছে সেটিকে তুলে ধরার চেষ্টা করছি। মাস্টার ডিগ্রি থাকতে হবে, মাস্টার ডিগ্রিতে অবশ্যই সিক্সটি পার্সেন্ট মার্কস আপনাদের এগ্রিগেট মার্কস থাকতে হবে এবং সেটি কিন্তু শুধু মাস্টার ডিগ্রি নয়, গ্র্যাজুয়েশনেও থাকবার কথা বলা হয়েছে। এছাড়া আপনাদের নেট পাশ করে থাকতে হবে বা সমতুল পরীক্ষা কিন্তু পাশ করে থাকতে হবে। কমিউনিকেশনের ভালো স্কিল এখানে দেখা হবে এবং একাডেমিক রেকর্ডস আপনাদের খুব ভালো থাকতে হবে এবং কো কারিকুলার অ্যাক্টিভিটিসের যোগ্যতাও কিন্তু আপনাদের থাকতে হবে। এর পাশাপাশি টিচিং এক্সপিরিয়েন্স আপনাদের থাকতে হবে। মূলত এনইপি টোয়েন্টি টোয়েন্টির সম্পর্কে যদি ভালো নলেজ থাকে বা আপনাদের টিচিং দেওয়ার প্রফিসিয়েন্সি থাকে, তবেই কিন্তু আপনারা এই নিয়োগের অংশ নিতে পারবেন। এবার দেখিয়ে দেবো প্রেফারেন্স দেওয়া হবে কোন কোয়ালিফিকেশানসগুলো থাকলে সেই বিষয়টি। টিচিং এক্সপিরিয়েন্স যদি আপনাদের থাকে আন্ডার গ্র্যাজুয়েট বা পোস্ট গ্র্যাজুয়েট লেভেলে, তবে অবশ্যই আপনাদেরকে প্রেফারেন্স দেওয়া হবে। রিসার্চ পাবলিকেশনস যদি আপনাদের থাকে রেপুটেড জার্নালে, তাহলে কিন্তু প্রেফারেন্স পাবেন। কমিউনিকেশন স্কিল যেমন যদি থাকে, আমি আগেই বলেছি, আরও একবার আপনাদেরকে বলে দিই মিনিমাম কোয়ালিফিকেশানস কী থাকতে হচ্ছে সেই বিষয়টি। দেখুন, এখানে যা দেওয়া আছে সেটাই তুলে ধরছি। মাস্টার ডিগ্রি থাকতে হবে, সেখানে ফিফটি পার্সেন্ট নয় সিক্সটি পার্সেন্ট মার্কস কিন্তু থাকতে হবে এবং সেটি কিন্তু ব্যাচেলার ডিগ্রি এবং মাস্টার ডিগ্রি উভয় ক্ষেত্রেই থাকতে হবে। নেট পাস করে থাকতে হবে, কমিউনিকেশন স্কিল থাকতে হবে, আপনাদের কো কারিকুলার অ্যাক্টিভিটিসের নলেজ থাকতে হবে এবং কলেজে কিন্তু সেক্ষেত্রে দায়িত্ব নিতে হবে।
টিচিং দেওয়ার প্রফিসিয়েন্সি থাকতে হবে আন্ডার গ্র্যাজুয়েট এবং মাস্টার ডিগ্রি লেভেলেও, এবং সেক্ষেত্রে এনইপি টোয়েন্টি টোয়েন্টি সম্পর্কে ভালো নলেজ কিন্তু আপনাদের থাকতে হবে। এবার বলে দেবো কি কি যোগ্যতা থাকলে আপনাদেরকে প্রেফারেন্স দেওয়া হবে সেই বিষয়টি। দেখুন, আপনাদের যদি টিচিং এক্সপিরিয়েন্স থাকে আন্ডার গ্র্যাজুয়েট এবং পোস্ট গ্র্যাজুয়েট লেভেলে টিচিং দেওয়ার, তাহলে অবশ্যই প্রেফারেন্স পাবেন। রিসার্চ পাবলিকেশন যদি আপনাদের থাকে রেপুটেড জার্নালে, তাহলে প্রেফারেন্স পাবেন। এছাড়া আপনাদের রাইটিং স্কিল যদি খুব ভালো থাকে তাহলে আপনারা প্রেফারেন্স পাবেন। আর আপনাদের সংশ্লিষ্ট ক্ষেত্রে যদি এডুকেশন সিস্টেম সম্পর্কে, বিশেষ করে রামকৃষ্ণ মিশনের এডুকেশন সিস্টেম সম্পর্কে খুব ভালো নলেজ আপনাদের থাকে বা আপনারা যদি ডেডিকেটেড হন তাহলে অবশ্যই প্রেফারেন্স পেয়ে যাবেন। আপনাদেরকে পার ক্লাস বেসিসে তিনশো টাকা এখানে কিন্তু বেতন দেওয়া হবে। পজিশন is contractual এবং এটি কিন্তু স্যাটিসফ্যাক্টরি পারফরমেন্সের উপরে নির্ভর করবে আপনাদের চাকরিটা কন্টিনিউ হবে কিনা বা রিনিউ হবে কিনা। Govt.Spon.PTTI ইনস্টিটিউটের তরফ থেকে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি আঠাশ আট দু হাজার পঁচিশ তারিখে এই মেমো নাম্বার সহ প্রকাশ করা হয়েছে। রিক্রুটমেন্ট করা হতে চলেছে নাইট গার্ড পদে। নেওয়া হচ্ছে ডেলি রেটেড ওয়ার্কার বেসিসে। একটি পোস্ট রয়েছে, মেল ক্যান্ডিডেটরাই শুধুমাত্র আবেদন করতে পারছেন। আবেদন করবার ক্ষেত্রে সর্বোচ্চ চল্লিশ বছরের মধ্যে বয়স হয়ে থাকতে হবে এক আট দু হাজার পঁচিশের হিসাব অনুযায়ী। তবে কাস্ট ক্যাটাগরির সুবিধাও কিন্তু আপনাদের থাকছে, অর্থাৎ বয়সের ছাড় কিন্তু পেয়ে যাবেন। ভারতীয় নাগরিক হতে হবে, মাধ্যমিক পাশ করে থাকতে হবে এবং তার সঙ্গে কম্পিউটারের নলেজ থাকলে আবেদন করতে পারেন। একটি পোস্ট রয়েছে, আমি এটি কিন্তু এর আগেই উল্লেখ করেছি। এটি কিন্তু কন্ট্রাকচুয়াল পোস্ট, কোনো অবস্থাতে আপনারা কিন্তু পার্মানেন্ট নিয়োগের দাবি করতে পারবেন না। বছরের সর্বোচ্চ তিনশো চৌষট্টি দিন মতন আপনারা কাজ পাবেন। নির্দিষ্ট ফরম্যাটের অ্যাপ্লিকেশন ফর্ম, যেটি একটু পরে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই ফর্মটিকে পেয়ে যাবেন এই অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করলেই, অর্থাৎ L A U D O H A G O V T dot W B P T T I dot I N. আমি একটু বড় করে দেখাচ্ছি, আপনারা একটি স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। এই অফিসিয়াল ওয়েবসাইটটিকে ভিজিট করুন, ভিজিট করে আপনারা ফর্মটিকে ডাউনলোড করে নিন, সেটিকে খুব ভালো করে ফিল করবেন এবং তার সঙ্গে সাপোর্টিভ ডকুমেন্টসকে আপনারা সেলফ অ্যাটেস্টেশন করে দেবেন এবং তার সঙ্গে এক্সট্রা বায়োডেটাও কিন্তু দিয়ে দেবেন। দিয়ে অ্যাপ্লিকেশনটি আপনারা পাঠিয়ে দেবেন তেরো নয় দু হাজার পঁচিশ তারিখ শনিবার দুপুর দুটোর মধ্যে। মূলত প্রিন্সিপালের অনুকূলে অ্যাপ্লিকেশন আপনাদেরকে কিন্তু পাঠাতে হবে। কি করবেন? প্রথমে একটি খাম নেবেন, খামের উপরে টপ অফ the এনভেলাপে কোন পোস্টের জন্য আবেদন করছেন উল্লেখ করবেন এরকমভাবে, Application for the post of night guard, এটিকে আপনারা লিখে দিন ক্যাপিটাল লেটারে, একটু ছেড়ে ডান দিকে আপনারা লিখবেন টু the principal, তারপরে কমা দিয়ে লিখবেন লাউদোহা গভর্নমেন্ট পিটিটিআই, কমা দিয়ে ভিলেজ লিখবেন লাউদোহা, পোস্ট অফিস লিখবেন লাউদোহা, ডিস্ট্রিক্ট লিখবেন পশ্চিম বর্ধমান, পিনকোড লিখবেন seven one double three eight five. খামের বাম দিকটাতে অ্যাজ ইউজুয়ালি ফর্ম দিয়ে আপনাদের full address, pin code plus contact number সহ অবশ্যই অবশ্যই বসিয়ে দেবেন। নির্দিষ্ট ডেটের পরে অ্যাপ্লিকেশন কিন্তু কোনো অবস্থাতেই কর্তৃপক্ষ অ্যাকসেপ্ট করবেন না।
বলা হয়েছে শারীরিক দিক থেকে আপনাদের কিন্তু ফিট থাকতে হবে, আপনাদের কর্তৃপক্ষের নির্দেশ মোতাবেক কিন্তু কাজ করতে হবে। কোনো ধরনের নেগলিজেন্সি যদি ধরা পড়ে কাজ করার ক্ষেত্রে তাহলে কাজ থেকে কিন্তু তৎক্ষণাৎ স্যাক করে দেওয়া হবে। এ ব্যাপারে বিস্তারিত তথ্য আপনারা আবারও বলছি এই অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করলে পেয়ে যাবেন। আপনারা রেগুলার বেসিসে অ্যাপ্লিকেশন করবার পরে শর্টলিস্টেড ক্যান্ডিডেটদের মধ্যে কারা কারা আসতে পারলেন সেটি জেনে নেওয়ার জন্য এই অফিসিয়াল ওয়েবসাইটটিও কিন্তু ভিজিট করে জেনে নিতে হবে। টিএডিএ কোনো অবস্থাতে আপনাদেরকে দেওয়া হচ্ছে না। অরিজিনাল ডকুমেন্ট কিন্তু প্রডিউস করতে হবে যে সময়তে আপনাদের ডকুমেন্ট ভেরিফিকেশন হবে সেই সময়ে। অ্যাপ্লিকেশন করবার আগে যদি মনে হয় আপনারা কথা বলে নেবেন কর্তৃপক্ষের সঙ্গে, তাহলে এই কন্ট্যাক্ট নাম্বারটিতে কল করে নেবেন, অর্থাৎ nine five six four two zero one five six নাইনে সকাল দশটা থেকে বৈকাল পাঁচটার মধ্যে আপনারা কল করে নিতে পারেন। ছুটির দিন এবং শনিবার ব্যতীত আপনারা অ্যাপ্লিকেশন করতে পারেন। যাই হোক, অ্যাপ্লিকেশন করবার ক্ষেত্রে আপনারা আমারও সহায়তা নিতে পারেন, কমেন্ট বক্সে কমেন্ট করবেন, পূর্ণ সহযোগিতা পাবেন। বিজ্ঞপ্তিটি লেকচারার ইনচার্জের পক্ষ থেকে জারি করা হয়েছে। এবার চলে আসবো অ্যাপ্লিকেশন ফরম্যাটটি কীরকম দেখতে সেটি এবং কীভাবে ফিল করবেন সেই ব্যাপারে। এই হচ্ছে অ্যাপ্লিকেশন ফরম্যাট, এটিকে প্রিন্ট করে নেবেন। নেওয়ার পরে কোন পোস্টের জন্য আবেদন করছেন এখানে ক্যাপিটাল লেটারে মেনশন করবেন। এখানে আপনাদের ছবি অবশ্যই সেটা দেবেন, তাকে সেলফ অ্যাটেস্টেশন করে দেবেন, রিসেন্ট কালার পাসপোর্ট সাইজের ছবি দেবেন। আবারও বলছি এই অ্যাড্রেস বরাবরই কিন্তু আপনাদের অ্যাপ্লিকেশন পাঠাতে হবে, তাই এটির একটি স্ক্রিনশট আপনারা নিয়ে রাখতে পারেন, কিংবা আমি তো ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকেও আপনারা ক্লিক করলে পেয়ে যাবেন। যাই হোক, এই জায়গাগুলোতে আপনারা নির্দেশ মোতাবেক ফিল করে দেবেন। ক্যাপিটাল লেটারের নাম, অভিভাবকের নাম, পার্মানেন্ট অ্যাড্রেস, প্রেজেন্ট অ্যাড্রেস সবটাই আপনারা ডিটেলে বসিয়ে দেবেন। ডেট অফ বার্থ এই জায়গাতে দিচ্ছেন, আপনাদের লিঙ্গ দিচ্ছেন, রিলিজিয়ান হিন্দু হলে হিন্দু বা আপনাদের রিলিজিয়ান যেটা রয়েছে সেটা বসিয়ে দেবেন, ন্যাশনালিটি দেবেন ক্যাপিটাল লেটারে, ডোমিসাইল ওয়েস্ট বেঙ্গল দেবেন বা অন্য স্টেটের হলে সেটি উল্লেখ করে দেবেন। তারপরে আপনাদের এজটিকে ক্যালকুলেট করতে হবে এক আট দু হাজার পঁচিশের হিসাবে, এখানে কত বছর কত মাস কত দিন হচ্ছে সেটি বসিয়ে দেবেন। ক্যাটাগরি অবশ্যই দেবেন, ইমেল অ্যাড্রেস দেবেন, মোবাইল নাম্বার দেবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেবেন এবং তারপরে পনেরো নাম্বারে দেখুন আপনাদের এডুকেশনাল কোয়ালিফিকেশানস কী রয়েছে তার ডিটেলসটিও কিন্তু দিয়ে দিতে হচ্ছে। প্রথমে ইয়ার অফ পাসিং এই ঘরটিতে দেবেন, তারপরে আপনাদের বোর্ড বা ইউনিভার্সিটির নাম বা স্কুলের নাম সেটি বসিয়ে দেবেন, তারপরে কোন কোন সাবজেক্ট নিয়ে পড়াশোনা করেছেন তার ডিটেলস এই ঘরটিতে দেবেন, ফুল মার্কস অর্থাৎ কত নম্বরে পরীক্ষা হয়েছিল সেটি দিয়ে দেবেন, এখানে মার্কস অবটেন বসিয়ে দেবেন আপনাদের প্রাপ্ত স্কোর, তারপরে পার্সেন্টেজটা আপনারা এখানে বসিয়ে দেবেন। সবশেষে আপনারা ডিক্লারেশনটিকে খুব ভালো করে পড়ে নেবেন, নিয়ে এখানে ডেট দেবেন, এখানে ক্যাপিটাল লেটারে আপনাদের থানার নামটি দিয়ে দিতে পারেন, এখানে রানিং হ্যান্ডে আপনাদের সিগনেচার করবেন। এর সঙ্গে সাপোর্টিভ ডকুমেন্টসকে সেলফ অ্যাটেস্টেশন করে জুড়ে দেবেন, দিয়ে খামের মধ্যে পুরবেন এবং চিঠিটিকে আপনারা বাই পোস্টে পাঠিয়ে দিতে পারেন।